আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলের ভিডিও দেশ ও বিদেশ থেকে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও প্রীতি ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি বরাবরের মতো দুর্বল পুরুষ ভাইদের জন্য খুবই একটি গোপন চিকিৎসা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যারা দুর্বল পুরুষ রয়ে গেছেন, যারা স্ত্রীর কাছে হাবো পুরুষ, লজ্জিত পুরুষ, যারা নাকি স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণ শান্তি এবং সুখ দিতে ব্যর্থ হয়ে গেছেন, তো বন্ধুরা আমি তাদেরকে বলবো আমার এই স্ক্রিনে দেওয়া উদ্ভিদটির শিকড় আপনি ব্যবহার করেন। তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি যে আমার এই উদ্ভিদটির শিকড় যদি আপনি একবার ব্যবহার করেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের বারবার ব্যবহার করার মন চাইবে। তো বন্ধুরা, তখন আপনি স্ত্রীর কাছে সুপার হিরো পুরুষ হতে পারবেন, স্ত্রীর কাছে টাইগার পুরুষ হতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে আপাং গাছ। তো বন্ধুরা, এই আপাং গাছ কোথা থেকে আপনি সংগ্রহ করে নেবেন আমি এখন বলে দেব। তো বন্ধুরা, এই আপাং গাছ সাধারণত পাওয়া যায় গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে। তো বন্ধুরা, আপনারা সেখান থেকেই খুব সহজেই পেয়ে যাবেন এবং কি সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা, আপনাকে খেয়াল রাখতে হবে এই গাছটি আপনাকে এক টানে পূব দিকে দাঁড়িয়ে এক নিঃশ্বাসে তুলে নিতে হবে। তো বন্ধুরা, টেনে তোলার সময় যেন কোনো লোকই দেখতে না পায়। যদি কোনো লোকই আপনাকে টেনে তুলতে দেখে তাহলে বন্ধুরা অবশ্যই এর কার্যকারিতা ও গুণাগুণ নষ্ট হয়ে যাবে, তখন আপনার কোনো কাজে আসবে না এবং কি আপনি উপকার পাবেন না। তো বন্ধুরা, এজন্য আপনারা সাবধানে এই গাছটি টেনে তুলবেন। বন্ধুরা, টেনে তোলার পর যে শিকড়টি দেখতে পাবেন ওই শিকড়টি বন্ধুরা আপনারা মাজায় ধারণ করুন যে কোনো জিনিস দিয়ে। তো বন্ধুরা, আপনারা মাজায় ধারণ করার পর দেখবেন আপনারা পাতলা বীর্য থাকার কারণে স্ত্রীকে সময় দিতে পারছিলেন না। তো বন্ধুরা, আপনারা অনেকক্ষণ পর্যন্ত স্ত্রীকে সময় দিতে চান কিন্তু পারেন না। তো বন্ধুরা, এমনকি পাতলা বীর্য থাকার কারণে আপনারা এক মিনিটও স্ত্রীকে সোহাগ করতে পারেন না। তো বন্ধুরা, এ ধরনের পুরুষটা যদি এই শিকড়টি আমি যে নিয়মটি বলে দিচ্ছি সেই নিয়মেই যদি সঠিকভাবে সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আমি আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা, অবশ্যই আপনারা একশো পার্সেন্ট উপকার পাবেন। যদি আপনারা উপকার না পান তাহলে বন্ধুরা অবশ্যই আমি কবিরাজগিরি বাদ দিয়ে দিব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে। আসসালাম।